নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন একটা বাজে, দুপুর একটা থেকে ব্লগটা শুরু করেছি। আগে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর ইলিশ মাছ দেখলেন নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাত বসিয়েছি, উচ্ছে কেটেছি, আর এই শশা কেটেছি। শশা দেখছেন একটা করে আমি খেয়ে ফেলছি। আমার এরকম করে শশা খেতে খুব ভালোবাসি, আর হাজব্যান্ড আমাকে মনে করে এনেও দেয়, আমি বলি না শশা ভালোবাসি বলে এনেও দেয়। আর এই যে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে পাল্পটা বের করে, আর এই যে ছিলকাগুলো মানে খোলাগুলো আমার গাছের কাজে লেগে যাবে, এগুলো ফেলবো না। আর পোস্ত কাঁচা লঙ্কা আগেই বেটে নিয়েছি শিলেতে। মাছের ইলিশ মাছের সর্ষে ইলিশ রেডি। সর্ষে ইলিশ মানে সর্ষে পোস্ত ইলিশ, আর কাঁচা ইলিশটাই রান্না করেছি। আর একটু ঝোলঝোলই রাখবো, ভাত দিয়ে খেতে সুবিধা হবে। আজকে হালকাই রান্না, আর হালকা রান্না আমার প্রত্যেক দিনের। এই ওপর থেকে সর্ষের তেলটাই আর এই মাছের টেস্ট এনে দেবে। ইলিশ মাছের এটাই বিশেষত্ব, কাঁচা তেল ওপর থেকে দেওয়ার পরে মাছের টেস্টটা চলে আসে। আর মাছের মাথাগুলো ভেজেছি, আর ওগুলো লাউ শাক তৈরি করব। মাছের মাথাগুলো দিয়ে লাউ শাক তৈরি করব। আর আমারই বাড়ির লাউ শাক এখনও আছে, একটু একটু করে হচ্ছে। বড়ি আর লাউ শাক আর ইলিশ মাছের মাথা সর্ষে, পোস্ত সর্ষে দিয়েই করব। রান্না করতে করতে আর এখানে কাজ হচ্ছে, আর প্রচণ্ড মন খারাপ হয়ে যাচ্ছে দিনে দিনে। আর এই জায়গাটা ব্লক হয়ে যাবে, ফ্ল্যাট হয়ে গেলে কিছুই দেখতে পাবো না। এই দিকটা রান্না করতে করতে এখানে একটা আমার চারপাই রাখা আছে, এসে বসে পড়ি। এখানে আমার জানালাতে গাছগুলো রাখা আছে, তাদেরকেও দেখি, আর বাইরের দিকে তো চোখ যায়, সব সময় চোখ যায়। জানি না কতটা কি বাড়ি হবে, ফ্ল্যাট হবে, পুরোটাই ব্লক হয়ে যাবে কি না, আকাশ দেখতে পাবো না। আর এই দিকটা তাকালে ভালো লাগতো, মনের শান্তি, রান্না করতে করতে মনের শান্তি। আর পুরো আমি যেই ফ্ল্যাটটায় আছি চারিদিকেই খোলামেলা, যেদিকেই আমি যাই না কেন আর খোলা আকাশ দেখতে পাই, চারিদিকে সব দেখতে পাই। আর এই দিকটা বিশেষ করে আর রান্না করতে করতে সবসময় চোখ যেত। এখানে একটা বেল গাছ ছিল, দেখতাম বেল হতো। কি করা যাবে আর, মন খারাপ হচ্ছে, মানে মানতেই পারছি না এখানটা ফ্ল্যাট হয়ে যাবে হয়ে যাবে। এই যে শাকটাও রেডি, ইলিশ মাছের মাথা দিয়ে, বড়ি দিয়ে, পোস্ত সর্ষে দিয়ে লাউ শাক। লাউ শাক শেষ। আবার একদিন বাড়ি যাব ভাবছি, দেখি কবে যাই, আবার শাক কেটে নিয়ে আসবো আর উচ্ছেগুলো ভাজা করব। চলুন।
এখন একটু মার্কেটে বেরিয়েছি, মেয়ের পনেরোই আগস্ট উপলক্ষে একটা একটা লেগিংস আর ওড়না কিনতে হবে, তো সেই উপলক্ষে বেরিয়েছি। চলুন আপনাদেরকে মার্কেট ঘুরিয়ে দেখাবো।
তোর কি চাই?
ইচ্ছে হ্যাঁ হ্যাঁ
ওড়না? হুম, ওড়না চাই তিনটে কালারের।
হ্যাঁ, শুধু একটা ওনাদের তিনটে পেলে।
আজকে আর ভিড় নেই।
আবারও আজকে মন্দিরে চলে আসলাম। আর আমি যখন সকাল বিকাল মার্কেটে আসি, যখনই আসে না কেন আমি মন্দিরের ভেতর দিয়েই ঠাকুর দর্শন করে তারপরে মার্কেটে যাই। আর আজকে মন্দির চত্বর পুরো খালি, ওই যে ওইদিকে ঠাকুর রাখা ছিল, চার মাস ঠাকুর ছিল, লোকে লোকাকাণ্ড সব সময় আসতো, ঠাকুরকে অঞ্জলি মানে পুজো দিত। আর এইখানে এই মার্কেট মার্কেটগুলো সবসময় থাকে, মানে এই দোকানপত্রগুলো সবসময় থাকে। এখান দিয়ে একটা গাড়ি নিলাম ছেলের জন্য। আর মন্দির থেকে ঠাকুর দর্শন করে চলে আসছি রাস্তায়। রাস্তাও লোকজন আজ খালি। আর ঠাকুরে ঠাকুর ভাসান উপলক্ষেই এখানে স্টেজ বাঁধা হয়েছে আর ঠাকুরের গান হচ্ছে, তো তারই জন্য তাই জন্য কিছু লোক দেখা যাচ্ছে, নালে পুরোই রাস্তা খালি আজকে। আর ওই ঠাকুর রাম রাম সীতা লক্ষ্মণ আর শিব ঠাকুর, ওটা বারো মাসই থাকে।
আমরা দোকান খুঁজছি, এই দোকানটা যাবি?
এবার অন্য পাওয়া যাবে।
এটা আগে যাই চ। আমরা দোকান খুঁজছি, দোকান পাচ্ছি না। আগে যাই, আগে দেখ এই দোকানটায়, এখানটায় পেয়ে যাবো। দেখি ব্যাক ক্যামেরা করে দেখাই দাঁড়া। এই দেখ এই ওড়নাটা না, হ্যাঁ এখানে জিজ্ঞাসা করি।
হুম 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 হুম
ওড়না তো দেখে নিলি, এটাই তো।
হ্যাঁ, এটাই পিঙ্ক কালার।
আর লেগিংসও পেয়ে যাবো। আয়, এই এইরকম এইরকমই ওড়না।
হ্যাঁ।
দেখ এই ফ্ল্যাগটা মনে হয় বড় না ছোট? ছোট নিবি? দোকানে জিজ্ঞাসা করি। আর কার দোকান? ওইটার তো মনে হয়, এইটার নয় মনে হয়।
সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। আর এখানে দুটো ময়ূরের পালক কিনলাম। আর গান হচ্ছে, একটু দাঁড়িয়ে গেলাম, গান শুনছি। আর এই ময়ূরের পাখনাগুলো ঠাকুরের গান হচ্ছে, তার তালে তালে মেয়ে নাচাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।